আসসালামু আলাইকুম। আমরা যারা ইউএসএ কন্টেন্ট ক্রিয়েশন করি অথবা বাংলাদেশ থেকে ইউটিউবিং করি, তাদের কিন্তু 0 ভিউ প্রবলেমটা থেকেই যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 5টি সিক্রেট টিপস, যেগুলো আপনি ফলো করলে আপনার ভিডিও থেকে 0 ভিউ প্রবলেমটা সলভ হয়ে যাবে। এই ধরনের টিপস কিন্তু আপনারা কোনো ইউটিউব চ্যানেলে ফ্রিতে পাবেন না, এগুলো যারা পেইড কোর্স করায় তারা তাদের স্টুডেন্টকে শিখিয়ে থাকে। আমি যেহেতু আগে থেকে আপনাদেরকে ইউএসএ অডিয়েন্স নিয়ে কিভাবে আপনারা একটা চ্যানেলকে গ্রো করতে পারেন এই রিলেটেড ভিডিও দিয়ে যাচ্ছি, তো এই জন্যই আমি আপনাদের সাথে এই 5টি টিপস শেয়ার করতে যাচ্ছি, যাতে করে আপনারা আপনাদের চ্যানেলে থাকা যে 0 views প্রবলেমটা আছে সেটাকে সুন্দর করে সলভ করে নিতে পারেন। তো ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা আসলে ইউটিউবিং করতে চান, যারা মন থেকে ইউটিউবিং করতে চান, সেটা বাংলাদেশ থেকে হোক অথবা আপনার বাংলাদেশ থেকে ইউএসের অডিয়েন্সের জন্য হোক, তাদের জন্য কিন্তু অনেক বেশি কাজে দেবে। তো চলুন এখন আমরা শেয়ার করি 5টি secret tips step by step. এর মধ্যে হয়তো পারে দুই একটা আপনি জানবেন, বাট লাস্টের যে টিপসটা বলবো সেটা আপনি কখনোই জানেননি বা এর আগে কেউ আপনাকে বলেইনি। তো এখন আমরা প্রথম যে স্টেপটা রাখছি সেটা আপনারা অনেকে জানেন যে আমাদের ভিডিওতে প্রপারভাবে এসইও করতে হয়, টাইটেল দিতে হয়, থাম্বনেল দিতে হয় এবং সুন্দর একটা ট্যাগ দিতে হয়, ভিডিওতে অনেকগুলো সুন্দর সুন্দর ট্যাগ দিতে হয়। দেন এই সব করার পরে কিন্তু আমাদের ভিডিওটা ইউটিউব বুঝতে পারে যে আমার এই ভিডিওটা বাংলাদেশি অডিয়েন্সের জন্য এই রিলেটেড ভিডিও, অথবা আমি যদি ইউএসএ অডিয়েন্সের জন্য বানিয়ে থাকি তাহলে ইউটিউব বুঝতে পারে যে ইউএসএর অডিয়েন্সের জন্য এই চ্যানেলের এই ভিডিওটা তাদের জন্য বানানো। তখন ইউটিউব বুঝবে যে এই ভিডিওটা আমি তাদেরকে রিকমেন্ড করি বা তাদেরকে সাজেস্ট করি, তখন কিন্তু আপনার এই ভিডিওটা ভিউ হবে। তো এই হচ্ছে এক নম্বর টিপস, এটা আপনারা নর্মালি সবাই জানেন, তো আমি এটা আবার একটু বলে দিলাম। দেন পরবর্তী যে স্টেপগুলো আছে এগুলো আপনারা কখনোই জানেননি বা এর আগে কেউ আপনাদের বলেওনি। 2 নম্বর টিপসটা হচ্ছে যে আমরা যখন আমাদের একটা ইউটিউব চ্যানেল খুলি ইউএসএর অডিয়েন্সের জন্য অথবা বাংলাদেশি অডিয়েন্সের জন্য, তখন কিন্তু আমরা সেই চ্যানেল দিয়ে বিভিন্ন রকমের ভিডিও দেখতে থাকি। মানে আমরা পার্সোনালি যে ইউটিউবে ভিডিও সার্চ করি সেগুলো দেখতে থাকি। হতে পারে আমার চ্যানেলটা হচ্ছে এডুকেশন রিলেটেড, আমি এখানে মুভি দেখতেছি বা নাটক দেখতেছি এই চ্যানেলটা দিয়েই। বাট এখানে একটা প্রবলেম হয়ে যায় আমাদের, সেটা হচ্ছে যে ইউটিউব তখন মানে গুলা ফেলে যে আমার যে ইউটিউব চ্যানেলটা সেখানে আমি মূলত ভিডিও ছাড়তেছি এডুকেশন রিলেটেড, বাট আমি ভিডিও দেখতেছি হচ্ছে ফানি, টিকটক, দেন হচ্ছে এন্টারটেনমেন্ট রিলেটেড। তখন ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে সে কিন্তু আপনার পুরো যাত্রাটাই আপনাকে প্রসেস করে থাকে, বা আপনি কী করতেছেন সারাদিন ইউটিউবে সব কিছু কিন্তু তার কাছে ডেটা থেকে যায়। দেন এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ভিডিওটা তারা সাজেস্টে পাঠায়, বিভিন্ন রকমের রিকমেন্ডেশন করে বা হোম পেজে পাঠায়। তো আপনি এখন থেকে একটা কাজ করবেন, যদি আপনাদের ভিডিওতে 0 ভিউ থাকে, যখন আপনার চ্যানেলে আপনি এডুকেশন রিলেটেড ভিডিও ছাড়তেছেন অথবা হিস্ট্রি ভিডিও ছাড়তেছেন বা ফানি ভিডিও ছাড়তেছেন, তখন সেই চ্যানেল দিয়ে শুধুমাত্র সেই রিলেটেড ভিডিওগুলো দেখবেন। হতে পারে আপনি এডুকেশনাল ভিডিও ছাড়তেছেন আপনার ইউটিউব চ্যানেলে, দেন আপনি সেই চ্যানেলে শুধু এই রিলেটেড ভিডিও দেখতে থাকবেন, ওই রিলেটেড ভিডিও দেখতে থাকবেন, তখন আপনার ইউটিউব সহজেই বুঝতে পারবে যে আপনি মূলত এডুকেশনাল টাইপের ভিডিওগুলো ছাড়েন বা আপনি এই নিশে কাজ করে থাকেন, তখন আপনার সেই ভিডিওগুলো এই নিশের মানুষের কাছে পাঠাবে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনাদের জিরো ভিউ প্রবলেমটা চলে যাবে আর আপনার ভিডিওটা সঠিকভাবে ইউটিউব চিনতে পারবে যে আসলে এই ভিডিওটা আসলে এদের কাছে পাঠাতে হবে। তো এই জিনিসটা কিন্তু আমাদেরকে ইউটিউবকে বুঝিয়ে দিতে হবে। আমরা এই জিনিসটা প্রথমত এসইওর মাধ্যমে বুঝাই, বিভিন্ন ট্যাগের মাধ্যমে বুঝাই, দেন তারপরেও যদি আমাদের সমস্যাটা থেকে যায় তখন আমরা এই টিপসটা ফলো করব। তাহলে ইউটিউবের অ্যালগোরিদমটা খুব সহজেই বুঝতে পারবে যে আমার এই ভিডিওটা আসলে এই সব অডিয়েন্সের জন্য বানানো। তো আশা করি আপনারা এই কাজটা করবেন। তো এবার আমরা চলে যাই 3 নম্বর টিপসে। এই টিপসে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমরা যখন কোনো একটা ইউটিউব চ্যানেল শুরু করি তখন কিন্তু আমাদের প্রথম দিকে যেটা শর্ট ভিডিও হতে পারে বা লং ভিডিও হতে পারে, তখন কিন্তু আমাদের ভিডিওর ভিউটা অনেকটা বেশি আসে। প্রথম দিকে কিন্তু আমাদের ভিউ বেশি আসে, দেন আমরা 1 মাস বা 15 দিন যাওয়ার পরে আমাদের ভিডিওর ভিউ আর বাড়তেছে না। হতে পারে 1 কেজি 8K গেছে বা 2K যাওয়ার পরে আর ভিডিওর ভিউ বাড়তেছে না, অথবা আপনার ভিডিওর ভিউ 0 হতেছে। তো এটা কেন হয়? এটা মূলত হচ্ছে যে আপনার ক্রোম ব্রাউজারে থাকা যে অনেকগুলো ক্যাশ ফাইল থাকে, অনেকগুলো হিস্ট্রি থাকে, এই হিস্ট্রিগুলো ডিলিট করবেন। দেন এই হিস্ট্রিগুলো যদি আপনি ডিলিট করে দেন তাহলে আপনার চ্যানেলটা একদম নতুনের মতো হবে। দেন ইউটিউব তখন আপনার বুঝতে পারবে যে এটা হয়তো নতুন চ্যানেল, তখন আপনাকে নতুনের মতোই রিকমেন্ড করতে থাকবে। তাহলে আপনার এই যে নতুনের যে আপনার যে গ্রোথটা পাইছিলেন বা আপনার রিকমেন্ডেশনটা পাইছিলেন, সেইভাবে কিন্তু আপনার চ্যানেলটাকে আগের মতো নতুনের মতো করে আপনার চ্যানেলটা আবার গ্রো করা শুরু করবে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে যখন আপনি দেখতেছেন যে আপনার ভিডিওতে ভিউয়ে থেমে যাচ্ছে, মনে করেন 2K 1K যাওয়ার পর থেমে যায়, তখন আপনি কি করবেন, আপনার যে পিসিতে থাকা বা মোবাইলে থাকা ক্র্যাশ ফাইলগুলো ডিলিট করে দিবেন। যেমন আমরা ক্রোম ব্রাউজার যখন ইউজ করি, ক্রোম ব্রাউজারে যে হিস্ট্রি আছে সেই হিস্ট্রিগুলো আমরা ডিলিট করে দিব, তখন কিন্তু আমাদের এই প্রবলেমটা আর হবে না, নতুন ইউটিউব চ্যানেলের মতো ভিউ আসা শুরু করবে। আশা করি আপনারা এই টিপসটাও অ্যাপ্লাই করবেন। আমি আপনাদের ইতিমধ্যে 3টা টিপস বলে ফেলছি, এখন আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট টিপসগুলো বলা শুরু করব। যেমন আমাদেরকে একটা জিনিস আমরা অনেকে বলে থাকি যে ভাই আমার ভিডিও আপলোড করার পরে আমার ভিডিও কেউ দেখে না, নতুন ইউটিউব চ্যানেল হতে পারে বা পুরাতন ইউটিউব চ্যানেল হতে পারে, অথবা আমার ইউটিউব চ্যানেলটাকে ইউটিউব সাজেস্ট হয়ে পাঠায় না। তো কেন এটা হয়ে থাকে? তো এখানে আমাদেরকে একটা জিনিস করতে হবে কি, ম্যানুয়ালি আমরা যে কাজ করতে পারি সেটা হচ্ছে যে আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা আমরা আমাদের বিভিন্ন ফ্যান সার্কেল দিয়ে আমরা এটাকে শেয়ার করাবো এবং তাদেরকে দিয়ে ভিডিওটা দেখাবো। এতে কি হবে, আমার ইউটিউব চ্যানেলটা বুঝতে পারবে যে আমার এই ভিডিওটা মূলত ভালো কিছু রয়েছে ভিডিওর মধ্যে এবং এখানে ইনফরমেটিভ কিছু রয়েছে, এই জন্য মানুষজন দেখতেছে। এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনার যদি ফোনে থাকা 5টা জিমেল থাকে বা 5টা ইউটিউব চ্যানেল আছে, সেটা দিয়ে কিন্তু ট্রাই করবেন না। আপনি ট্রাই করবেন আপনার কোনো ফ্যান সার্কেলের বা আপনার রিলেটিভ আপনার পরিবারের যে আত্মীয় স্বজন রয়েছে তাদের ইউটিউবের চ্যানেলগুলো দিয়ে ট্রাই করবেন। আপনি জাস্ট কী করবেন, ভিডিওটা প্লে করবেন, ভিডিওটা ফুল পর্যন্ত দেখবেন। এখানে অনেকেই করে কি, ভিডিওটা প্লে করে 1-2 সেকেন্ড বা 5 সেকেন্ড দেখার পরে চলে আসে। এর ফলে কিন্তু আপনার ভিডিওটা আরও ডাউন চলে যায়, আরও ভিডিওটা ডাউনের দিকে চলে যায়। তখন কিন্তু আপনার ভিডিওটা গ্রো করার পরিবর্তে এটা আর কিন্তু ডাউনে চলে যাবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আপনারা যখনই কোনো অন্য একটা ডিভাইস দিয়ে আপনার ভিডিওটা দেখবেন তখন আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে ইউটিউব বুঝতে পারবে যে এই ভিডিওতে ভালো কিছু রয়েছে, তখন আপনার এই ভিডিওটা তারা সাজেস্টে পাঠাবে বা হোম পেজে পাঠাবে। দেন আপনার সেই ফ্রেন্ডের ফোন থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনি জাস্ট ভিডিওর শেয়ার অপশন থেকে কপি লিঙ্ক করবেন, শেয়ার লিঙ্কটা কপি লিঙ্ক করবেন, তাই হয়ে যাবে। আপনাকে শেয়ার করতে হবে না, জাস্ট শেয়ার অপশনে চাপ দিয়ে এটাকে এই লিঙ্কটাকে কপি করবেন, that's it. এটা করলেই আপনার মোটামুটি ইউটিউব বুঝতে পারবে যে না, আপনার ভিডিওতে ভ্যালু রয়েছে, আপনার ভিডিওতে ভালো কিছু রয়েছে। তখন কিন্তু আপনার ভিডিওটা তারা সাজেস্টে পাঠাবে এবং হোম পেজে পাঠাবে, তখন কিন্তু আপনার এই জিরো ভিউ প্রবলেমটা থাকবে না। এই হচ্ছে আমার এই চারটা সিক্রেট টিপস। এখন সর্বশেষ যে টিপসটা রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি আপনাদেরকে এর আগে এই টিপসগুলো হয়তো কেউ বলেনি এভাবে, বা বলে থাকলেও হয়তো আপনারা এভাবে কাজে লাগাননি। তো এখন থেকে কিন্তু অবশ্যই কাজে লাগাবেন। যে যাদের এই ধরনের প্রবলেম রয়েছে, জিরো ভিউ প্রবলেম রয়েছে, তারা যদি এইভাবে কাজে লাগান এই টিপসগুলো, তাহলে কিন্তু আপনাদের সবথেকে ভালো হবে, আপনার ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে। এখন আমরা যারা ইউএসএ অডিয়েন্স নিয়ে কাজ করে থাকি, আমাদের চ্যানেলটা যখন ইউএসএ এর অডিয়েন্সের জন্য আমরা বানিয়ে থাকি, তখন কিন্তু আমাদের একটা কাজ করতে হবে। 5 নম্বর টিপসে যে টিপসের কথাটা বলতেছি সেটা হচ্ছে যে আমরা কি করব, আমরা যখন ইউএসএ অডিয়েন্সের জন্য ভিডিও আপলোড করব, আপলোড করার পরে যদি সেই ভিডিওতে আমাদের ভিউ না আসে, আমরা আমাদের আত্মীয় স্বজন বা আমাদের ফ্রেন্ড সার্কেলের ফোন থেকে সেটাকে দেখব। কিভাবে দেখব আমি কিন্তু আগেও বললাম যে দেখবেন। এটাতে দেখার পূর্বে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনারা যখন তার ফোন থেকে বা আপনার ফ্রেন্ডের ফোন থেকে ভিডিওটা দেখবেন, তখন আপনার সেখানে সেই ফোন থেকে ভিপিএনটা ওপেন করবেন। অনেক ফ্রি ভিপিএন রয়েছে যেগুলো ইউএসএ দিয়ে কানেক্ট করা যায় বা ইউএসএ সার্ভার থেকে দেখা যায়। তো আপনারা মোবাইল ফোন বা পিসি থেকে আপনার ইউএসএ, কানাডান অথবা ইউকের যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে আপনার যে ইউএসএর অডিয়েন্সের জন্য যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা তাদের ফোন থেকে দেখবেন। এইভাবে 5 থেকে 10টা ফোন থেকে যদি দেখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ইউএসএর অডিয়েন্সের জন্য যে জিরো ভিউ প্রবলেমটা সেটা সলভড হয়ে যাবে এবং ইউটিউবও তখন বুঝতে পারবে যে এই ভিডিওগুলো ইউএসএর অডিয়েন্সে দেখতেছে এবং ইউএসএর অডিয়েন্সের জন্য কিন্তু এই ভিডিওগুলো বানানো। তো এইভাবে যদি আপনি কাজ করে যান, আশা করি আপনার চ্যানেলটা 10 থেকে 15 দিনের মধ্যে জিরো ভিউ প্রবলেম থেকে আপনি রিকভার হতে পারবেন এবং সেখান থেকে সুন্দরভাবে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার চ্যানেলটা সুন্দরভাবে আগের মতো গ্রো করাতে পারবেন। তো আশা করি আপনাদেরকে যে 5টি টিপস শেয়ার করলাম, এই টিপসগুলো যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আপনার চ্যানেলে যে জিরো ভিউ প্রবলেমটা বা ভিউ থেমে যাচ্ছে এই প্রবলেমটা আশা করি রিকভার হয়ে যাবে। তো আপনাদের এই 5টি টিপসের মধ্যে কোন টিপসটি সবথেকে ভালো অথবা কোন টিপসটি আপনি এর আগেও শুনেছেন বা এর আগেও ব্যবহার করে থাকছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখতেছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।